প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। সামনেই SLST exam, নবম, দশম ও একাদশ দ্বাদশ বাংলা বিভাগের গুরুত্বপূর্ণ ব্যাকরণের বিষয় হলো সমাস। চলো আজ সমাস থেকে বাছাই করা কিছু MCQ দেখে নিই। 25টি MCQ দেওয়া থাকবে, কটি MCQ সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। প্রথম প্রশ্নটি হলো, এক গুঁয়ে এর ব্যাসবাক্য কি হবে? একরকম ঘর যার, একটি ঘর যার, একটি গোলাপ যার, নাকি এক গুঁ যার? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, এক গুঁ যার। পরের প্রশ্নটি হলো, কলের গান কোন সমাস? অলপ দ্বন্দ্ব, অলপ বহুব্রীহি, অলপ তৎপুরুষ নাকি দ্বন্দ্ব? সঠিক উত্তরটি হবে অপশন গ, অলপ তৎপুরুষ। অল্পবুদ্ধি কোন সমাসের উদাহরণ? অব্যয়ীভাব সমাস, প্রাদি সমাস, বহুব্রীহি সমাস নাকি নিত্য সমাস? সঠিক উত্তরটি হবে অপশন গ, বহুব্রীহি সমাস। পরের প্রশ্নটি হলো, ব্যাসবাক্যের মধ্যপদ লোপ পেয়ে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস কোনটি? প্রতিমুখ, আরক্তিম, অনুগমন নাকি গজানন? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, গজানন। গজের আননের ন্যায় আনন যার। মধ্যপদলোপী বহুব্রীহি বা উপমাত্মক বহুব্রীহি। পরের প্রশ্নটি হলো, নাচার কোন সমাস? উপপদ তৎপুরুষ, ব্যতিহার বহুব্রীহি, নয় বহুব্রীহি নাকি ব্যাধিকরণ বহুব্রীহি? সঠিক উত্তরটি হবে অপশন গ, নয় বহুব্রীহি, নাই চারা যার নাচার। আগাগোড়া কোন ধরনের সমাস? দ্বন্দ্ব সমাস, ব্যাপ্তি তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস নাকি অব্যয়ীভাব সমাস? সঠিক উত্তরটি হবে অপশন খ, ব্যাপ্তি তৎপুরুষ সমাস। কোন সমাসে সংযোজক অব্যয় পদ ব্যবহার করা হয়? দ্বিগু, বহুব্রীহি, দ্বন্দ্ব নাকি কর্মধারয়? সঠিক উত্তরটি হবে অপশন গ, দ্বন্দ্ব সমাসে। সংযোজক অব্যয় কোনগুলি সেটা তো আমরা জানি, এবং, ও, কিন্তু, অথবা, যদি, তবে, যেগুলো যার মধ্যে ও এবং এগুলো কিন্তু দ্বন্দ্ব সমাসে ব্যবহৃত হয়। পরের প্রশ্নটি হলো, অনুধাবন শব্দটি কোন সমাসের অন্তর্গত? অব্যয়ীভাব, কর্মধারয়, দ্বিগু নাকি বহুব্রীহি?
সঠিক উত্তরটি হবে অপশন ক, অব্যয়ীভাব। পরের প্রশ্নটি হলো, নিচের কোনটির ব্যাসবাক্য কেবল তা? দর্শন মাত্র, তন্মাত্র, কেবলমাত্র নাকি কেবলই? সঠিক উত্তরটি হবে অপশন খ, তন্মাত্র। পরের প্রশ্নটি হলো, উপবনের ব্যাসবাক্য কোনটি? বনের উপর, বনের সদৃশ, উপরের বন নাকি উপরের সদৃশ বন? সঠিক উত্তরটি হবে অপশন খ, বনের সদৃশ। কোন সমাসে ব্যাসবাক্যের প্রয়োজন হয় না? কর্মধারয় সমাস, অলুক তৎপুরুষ, বহুব্রীহি সমাস নাকি নিত্য সমাস? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, নিত্য সমাস। পরের প্রশ্নটি হলো, পূর্বপদের বিভক্তি অনুসারে কোন সমাসের নামকরণ করা হয়? বহুব্রীহি, তৎপুরুষ, দ্বন্দ্ব নাকি অব্যয়ীভাব? সঠিক উত্তরটি হবে অপশন খ, তৎপুরুষ। পরের প্রশ্নটি হলো, অনতিক্রম্যতা অর্থে অব্যয়ীভাব সমাস কোনটি? উদ্বেল, যথারীতি, উপশহর নাকি নির্ভাবনা? সঠিক উত্তরটি হবে অপশন খ, যথারীতি। রীতিকে অতিক্রম না করে যথারীতি, এটি অনতিক্রম্যতা অর্থে অব্যয়ীভাব সমাস। কোনটি ব্যাধিকরণ বহুব্রীহি সমাসের উদাহরণ? কোলাকুলি, উনো পাঁজুরে, হাতে খড়ি নাকি কথা সর্বস্ব? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, কথা সর্বস্ব। ব্যাসবাক্যটি হবে কথা সর্বস্ব চার। পরের প্রশ্নটি হলো, নিত্য সমাসের উদাহরণ কোনটি? কেবল দর্শন, গ্রামান্তর, গৃহান্তর নাকি সবগুলো? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, সবগুলো। পরের প্রশ্নটি হলো, কুলাকানি কোন সমাস? মধ্যপদলোপী বহুব্রীহি সমাস, দ্বন্দ্ব সমাস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস নাকি নিত্য সমাস? সঠিক উত্তরটি হবে অপশন ক, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। পরের প্রশ্নটি হলো, বিষাদ সিন্ধু কোন ধরনের সমাস? উপমিত কর্মধারয়, রূপক কর্মধারয়, উপমান কর্মধারয় নাকি মধ্যপদলোপী কর্মধারয়? সঠিক উত্তরটি হবে অপশন খ, রূপক কর্মধারয় সমাস। বিষাদ সিন্ধু, বিষাদরূপ সিন্ধু। কোনটি না তৎপুরুষ সমাস নয়? অক্ষত, আনাড়ি, অসাবধান নাকি অশুদ্ধ? সঠিক উত্তরটি হবে অপশন খ, আনাড়ি। নেই নারী জ্ঞান যার, আনাড়ি, এটি না বহুব্রীহি। পরের প্রশ্নটি হলো, মধ্য পদলোপী কর্মধারয় এর উদাহরণ হিসাবে নিচের সমস্ত পদ কোনটি? মহাপুরুষ, অষ্টাদশ, অষ্টবসু নাকি ঘনশ্যাম?
সঠিক উত্তরটি হবে অপশন খ, অষ্টাদশ। অষ্ট অধিক দশ মধ্যপদলোপী কর্মধারয়। পরের প্রশ্নটি হলো, ইতস্তত কোন সমাসের দৃষ্টান্ত? দ্বিগু সমাস, কর্মতৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস নাকি দ্বন্দ্ব সমাস? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, দ্বন্দ্ব সমাস। ইতস মানে এখানে ও ততস মানে ওখানে, ইতস ও ততস। বিদ্যোৎসাহী এর ব্যাসবাক্য কোনটি? বিদ্যা ও উৎসাহী, বিদ্যার উৎসাহের ন্যায় উৎসাহ যার, বিদ্যার জগতে উৎসাহী নাকি বিদ্যায় উৎসাহী? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, বিদ্যায় উৎসাহী। পরের প্রশ্নটি হলো, কোনটি উপমান কর্মধারয় সমাসের উদাহরণ? কাঁচা মিঠে, অরুণ রাঙা, বিষাদ সিন্ধু নাকি রণভূমি? সঠিক উত্তরটি হবে অপশন খ, অরুণ রাঙা। অরুণের ন্যায় রাঙা এটি উপমান কর্মধারয় সমাসের উদাহরণ। সিংহ শাবক এর সঠিক ব্যাসবাক্য কোনটি? সিংহের শাবক, সিংহ ও শাবক, সিংহীর শাবক নাকি সিংহ যে শাবক? সঠিক উত্তরটি হবে অপশন গ, সিংহীর শাবক। প্রাণভয় কোন সমাসের উদাহরণ? সাধারণ কর্মধারয় সমাস, অব্যয়ীভাব সমাস, অপাদান তৎপুরুষ সমাস নাকি মধ্যপদলোপী কর্মধারয় সমাস? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। প্রাণ হারানোর ভয় প্রাণভয়। পরের প্রশ্নটি হলো, কর্মধারয় সমাসে কোন পদ প্রধান হয়? পূর্বপদ, উভয় পদ, অন্য পদ নাকি পরপদ? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, পরপদ। আজকের মক টেস্টের শেষ প্রশ্নটি হলো, উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? মুখচন্দ্র, ক্রোধানল, কাজল কালো নাকি চিরসুখী? সঠিক উত্তরটি হবে অপশন ক, মুখচন্দ্র, মুখ চন্দ্রের ন্যায়। এটি উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ। বন্ধুরা, আশা করছি সমাস থেকে যে 25টি MCQ দেওয়া হলো তোমরা প্রায় সবগুলোরই সঠিক উত্তর করতে পেরেছো। কটি MCQ সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।